প্রিন্সিপাল অফ মার্কেটিং এই বইটার প্রায় হচ্ছে যে এখন আমরা পঞ্চম অধ্যায় পড়াশোনা করব। পঞ্চম অধ্যায়ের নাম হচ্ছে বন্টন কৌশল। সব থেকে বিষয়টা হচ্ছে যে আমরা আগে এই অধ্যায়টাকে একটু পড়াশোনা করি। বন্টন কৌশলের কিছু বিষয় আছে। এই চ্যাপ্টারটা একদমই সহজ। আর কথা হচ্ছে যে এই চ্যাপ্টারটা নিয়ে আমি বিস্তারিত বলতে চাচ্ছি না। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি পারতাম হচ্ছে যে আপনাদেরকে একটু এডিট টেডিট কইরা, যে যেমন হচ্ছে যে আমরা এই অধ্যায়টা নিয়ে পড়াশোনা করব। সবার প্রথমে আমরা যদি একটু দেখি যে বন্টন প্রণালী, এখানে সুন্দর করে বন্টন প্রণালী লেখা আছে, আপনি এটা পড়বেন। আর তারপরে আমি আচ্ছা যদি একটু পড়ি, বন্টন প্রণালী হলো সেই ব্যবস্থা যার মাধ্যমে পণ্য বা সেবা উৎপাদক থেকে ভোক্তার কাছে পৌঁছে দেয়া হয়। এটি বিভিন্ন ধাপে সম্পন্ন হয়, যেমন পাইকার, খুচরা বিক্রেতা এবং পরিবহন ব্যবস্থার মাধ্যমে। বন্টন প্রণালীর মূল লক্ষ্য হলো পণ্যটি সরাসরি সঠিক স্থানে, সঠিক সময়ে এবং ভোক্তার জন্য সহজলভ্য করা। তো আমরা বন্টন প্রণালী জিনিসটা পড়লাম। এবার যদি আমরা একটু দেখি যে বাজারজাতকরণে বন্টন প্রণালীর প্রয়োজনীয়তা, অর্থাৎ বাজারজাতকরণে বন্টন প্রণালীর কি কি প্রয়োজনীয়তা আছে। প্রয়োজনীয়তা হচ্ছে পণ্যকে দ্রুত করা এবং সহজ করা এবং ভোক্তার কাছে পৌঁছে দেয়া, যা বিক্রি ও ব্যবসার সাফল্যের জন্য গুরুত্বপূর্ণ। এবং পরবর্তীতে আমরা পাঁচ দশমিক তিন এখানে বলা হয়েছে বন্টন প্রণালীর শ্রেণী বিভাগ। তো বন্টন প্রণালীর শ্রেণী বিভাগ হচ্ছে যে দুই প্রকার। বন্টনটা কয় প্রকার? দুই প্রকার। এই বিষয়টাকে একটু খেয়াল রাখবেন। একটা হচ্ছে ভোগ্য পণ্যের বন্টন প্রণালী, আর একটা হচ্ছে শিল্প পণ্যের বন্টন প্রণালী। ওকে, তো এই যে জিনিসটাকে যদি একটু খেয়াল রাখেন তাহলে আপনি জিনিসটাকে বুঝতে পারবেন। ভোগ্য পণ্য মানে হচ্ছে যেগুলো আমরা সরাসরি উৎপাদক থেকে খুচরা বিক্রেতার মাধ্যমে ভোক্তার কাছে পৌঁছায়, যেমন ছোট এবং দৈনন্দিন জীবনের ব্যবহার, যেমন খাবার, পানীয়, ঔষধ। এবং শিল্প পণ্যের, শিল্প কর্ণের হয়ে গেছে, এখানে হবে পণ্যের, ঠিক আছে? এই বানানটা শিল্প পণ্যের হবে, একটু ইয়া করে নিয়েন। শিল্প পণ্যের বন্টন প্রণালী, আহ, এখানে পণ্য সাধারণত পাইকার পাইকারি বিক্রেতার মাধ্যমে অথবা সরাসরি উৎপাদক থেকে বড় প্রতিষ্ঠান বা বড় ব্যবসার কাছে পৌঁছায়। যেমন এতে সাধারণত বৃহৎ বা বিশেষায়িত পণ্য যেমন যন্ত্রপাতি, কাঁচামাল ইত্যাদি ব্যবহার ব্যবহার হয়। ওকে, তো এরপরে বলা হয়েছে বন্টন প্রণালীর উদ্দেশ্য। উদ্দেশ্য তো আমরা জানি সহজ এবং দ্রুত করা, মানে পণ্য ভোক্তার কাছে সহজ এবং দ্রুত করা। এবং এখানে বলা হয়েছে বন্টন প্রণালী নির্বাচনে বিবেচ্য বিষয়সমূহ। এখানে বলা হয়েছে পণ্যের প্রকার, লক্ষ্য প্রকার, খরচ ও লাভ, প্রতিযোগিতা, পণ্য পরিমাপ, পরিমাণ ও পরিসর, বন্টন চ্যানেলের প্রাপ্ততা। তো এই জিনিসগুলোকে একটু দেখবেন অ্যান্ড মেবি এটা কাজে লাগবে, সো এটাকে একটু দেখবেন। ওকে, এরপরে হচ্ছে যে বন্টন প্রণালীর কার্যাবলী ও বন্টন প্রণালীর কার্যাবলী হলো পণ্য সংগ্রহ করা, স্টোরেজ করা, অভাব পূরণ করা, বিতরণ করা, তারপরে বলা হয়েছে পরিবহন করা, বিক্রয় করা, সেবা ও সহায়তা। তো এইগুলোর মাধ্যমে আমরা হচ্ছে যে বন্টন প্রণালী কার্যাবলী এই অধ্যায়টাকে শেষ করে ফেলছি। এখন আমাদেরকে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর, যেমন হচ্ছে বন্টন কাকে বলে। আমরা জানি বন্টন হচ্ছে যে পণ্য উৎপাদক থেকে ভোক্তার কাছে পৌঁছানো এবং বাজারজাতকরণের বন্টন প্রণালীর গুরুত্ব, বন্টন প্রণালীর কয়টি বিভাগ রয়েছে, দুইটা বিভাগ রয়েছে, একটা হচ্ছে ভোগ্য পণ্য আর একটা হচ্ছে শিল্প পণ্যের বন্টন প্রণালী। শিল্প পণ্যের কেন হয়েছে রে বাবা, বানানটা এভাবে কেন হচ্ছে? আচ্ছা, এর আগেও শিল্প পণ্যের বন্টন প্রণালী বানানটাতে ভুল ছিল, এখানেও সেই একই ভুলটাই আছে। আচ্ছা, ভোগ্য পণ্যের বন্টন প্রণালীগুলো কি, শিল্প পণ্যের বন্টন প্রণালীগুলোকে দেখেন। অ্যান্ড কথা হচ্ছে যে বন্টন প্রণালীর প্রধান উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য হচ্ছে সহজলভ্য এবং বিক্রয় বৃদ্ধি করা এবং ভোক্তার কাছে সঠিকভাবে সহজে পৌঁছানো। এবং পরবর্তীতে বলা হয়েছে বন্টন প্রণালী নির্বাচনে কি কি বিষয় বিবেচ- বিবেচনা করা হয়, যেমন হচ্ছে যে পণ্যের ধরন, আচ্ছা পণ্যের ধরন, তারপর হচ্ছে লক্ষ্য বাজার, তারপর প্রতিযোগিতা, খরচ ইত্যাদি বিষয় বিবেচনা করে বন্টন প্রণালী নির্বাচন করা হয়। এবং আট নম্বরে বলা হয়েছে বন্টন প্রণালীর কি কি কার্যাবলী রয়েছে, যেমন হচ্ছে পণ্য সঞ্চয় করা, তারপর হচ্ছে পরিবহন, মূল্য নির্ধারণ করা, প্রচার ইত্যাদি রয়েছে। আচ্ছা, তো ইত্যাদিগুলোকে দেখলেই ব্যাস এনাফ। এবং এখানে বলা হয়েছে বন্টন প্রণালীর মাধ্যমে কি অর্জন করা হয়, কি অর্জন করা হয়, আসলে এখানে হবে যে কি অর্জন করা যায়। বন্টন প্রণালীর মাধ্যমে বাজারের আকার বৃদ্ধি করা যায়, বিক্রয় বৃদ্ধি করা হয় এবং গ্রাহক সন্তুষ্টি ইত্যাদি অর্জন করা যায়। বন্টন প্রণালী কেন প্রয়োজন? এই যে ভোক্তার কাছে সহজে পৌঁছে দিতে এবং বাজার কার্যকরকে সঠিকভাবে পরিচালনা করতে বন্টন প্রণালী অত্যন্ত অত্যন্ত প্রয়োজনীয়। এবং এখানে বলা হয়েছে দ্বিতীয় অধ্যায় সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এখানে বলা হয়েছে সর্বপ্রথমে বন্টন প্রণালী ও বাজারজাতকরণের সম্পর্ক ব্যাখ্যা করো, একটুখানি পড়ে নেবেন। প্লেস বা স্থান, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, এটা একটু দেখে নেবেন। দ্বিতীয়ত বলা হয়েছে ভোগ্যপণ্য ও শিল্প পণ্যের মধ্যে বন্টন প্রণালীর মধ্যে পার্থক্য কি, বন্টন প্রণালী নির্বাচনে কোন কোন বিষয়ে অতিরিক্ত গুরুত্ব দেওয়া দরকার, বন্টন প্রণালীর কার্য কার্যাবলী বিস্তারিত আলোচনা করো, এটাকে একটু দেখবেন, ঠিক আছে, এটা একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্টন প্রণালীর কার্যাবলী বিস্তারিত আলোচনা। এবং এখানে বলা হয়েছে বন্টন প্রণালীতে আধুনিক প্রযুক্তির ব্যবহারের প্রভাব কি। আধুনিক প্রযুক্তির ব্যবহার হচ্ছে দক্ষ হওয়া, কার্যকর হওয়া, স্বচ্ছ হওয়া। এবং বর্তমানে যেমন ই কমার্স যেগুলোকে বলা হয়, যে ই কমার্স, তারপর বলা হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট সফটওয়্যার ইত্যাদি প্রযুক্তি বন্টন ও পুরনো বন্টন প্রণালীকে আরো উন্নত করে। ওকে, এবং হচ্ছে যে এখানে আমরা দেখব যে রচনামূলক প্রশ্নোত্তর, বন্টন প্রণালী কি, বন্টন প্রণালীর বিভিন্ন ধরন ও তাদের গুরুত্ব আলোচনা করো। তো আমরা বন্টন প্রণালী এবং বন্টন প্রণালীর গুরুত্ব, ধরন এই জিনিসগুলো নিয়ে পড়াশোনা করব। বন্টন প্রণালী হচ্ছে যে পণ্য সেবা ভোক্তার কাছে পৌঁছে দেওয়া, এবং বন্টন প্রণালী হচ্ছে প্রত্যক্ষ বন্টন প্রণালী এবং আরেকটা হচ্ছে যে পরোক্ষ বন্টন প্রণালী। প্রত্যক্ষ বন্টন প্রণালী হচ্ছে এই মাধ্যমে পণ্য সরাসরি ভোক্তার কাছে বা প্রস্তুতকারক থেকে ভোক্তার কাছে পৌঁছায়, এবং পরোক্ষ বন্টন প্রণালী হচ্ছে যে মধ্যস্থ হয়ে, অর্থাৎ হচ্ছে যে দোকানদারের মাধ্যমে পৌঁছায়, যেমন বিক্রেতা বা পাইকার, খুচরা বিক্রেতা পেয়ে থাকে, যার মাধ্যমে পণ্যটি ভোক্তার কাছে পৌঁছায়। ঠিক আছে, ভোক্তা হচ্ছে গুরুত্বপূর্ণ এবং ভোক্তার কাছে পৌঁছানোটাই গুরুত্বপূর্ণ। পরোক্ষ যদি আমরা একটু বলি, পরোক্ষ বন্টন প্রণালীতে সরাসরি ভোক্তার কাছে পৌঁছায় এবং প্রত্যক্ষ বন্টন প্রণালী সবার প্রথমে একটা দোকানদারের কাছে আসে, দোকানের কাছে আসে, তারপর দোকান থেকে আবার সরাসরি সাধারণ মানুষের কাছে পৌঁছায়। তো এইটা হচ্ছে দুইটা প্রকার এবং দুইটা প্রকারকে আপনারা দেখবেন। এবং এখানে বলা হয়েছে বন্টন প্রণালীর গুরুত্ব। তো বন্টন প্রণালীর গুরুত্ব হচ্ছে যে বাজার সম্প্রসারণ, সময় ও খরচ কমানো, ভোক্তা সন্তুষ্টি, ব্যাস এনাফ, যথেষ্ট। এবং এখানে একটা উপসংহার লেখা আছে, এটাকে আপনারা চাইলে একটু দেখতে পারেন এবং এটা আপনাদের জন্য হেল্পফুল হবে। এবং দ্বিতীয়ত বলা হয়েছে বন্টন প্রণালী নির্বাচনে প্রভাব বিস্তারকারী বিভিন্ন উপাদান বিশ্লেষণ করো। এটি কার্যকরী বন্টন প্রণালী নির্বাচনের জন্য কি কি বিষয় বিবেচনা করা উচিত। বন্টন প্রণালী নির্বাচনের জন্য বেশ কিছু উপাদান এবং কার্যকরী প্রণালী হয়েছে, যেমন হচ্ছে পণ্যের ধরন, ভোক্তার চাহিদা, বাজার কাঠামো, প্রতিষ্ঠানের লক্ষ্য, ব্যয়। তো এইগুলো হচ্ছে বন্টন প্রণালী নির্বাচনের প্রভাব বিস্তারকারী উপাদান। পণ্যের ধরন, কি কি পণ্য হয়, কতটুকু, যেমন ইলেকট্রনিক্স পণ্য হইতে পারে, যেমন হচ্ছে যে খাদ্য পণ্য হইতে পারে, যেমন হচ্ছে যে দীর্ঘায়ু পণ্য হইতে পারে, আবার দেখা যেতে পারে যে হঠাৎ মানে ফ্রিজিং পণ্য হইতে পারে। এবং এখানে বলা হয়েছে ভোক্তার চাহিদা, অর্থাৎ একজন ভোক্তার ক্রয় ক্ষমতা, অভ্যাস এবং চাহিদা বন্টন প্রণালীতে প্রভাব ফেলে এবং এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। পরবর্তীতে তিনি বলা হয়েছে বাজার কাঠামো, বাজারের আকার, প্রতিযোগিতা এবং ভৌগোলিক অবস্থান বন্টন প্রণালীর নকশা ও গঠনকে প্রভাবিত করে। এবং চার নম্বরে বলা হয়েছে প্রতিষ্ঠানের লক্ষ্য, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের কি উদ্দেশ্য, কি সে কি আসলে ব্যবসা করতে আসছে নাকি সেবা প্রদান করতে আসছে, এই জিনিসগুলো গুরুত্বপূর্ণ। এবং ব্যয়, অর্থাৎ আপনি যখন বন্টন প্রণালীতে আপনার কতটুকু ব্যয় হবে এবং মনে করেন যে অতি ব্যয় যেটাকে বলে, যেমন ওভারলোড, বাজেট বেশি খরচ করে ফেলা, এটা আসলে ঠিক না, তো একটু সচেতন হলে যথেষ্ট। এবং পরবর্তীতে আমরা দ্বিতীয় অংশটা নিয়ে পড়াশোনা করব। এখানে বলা হয়েছে যে কি কি বিষয় বিবেচনা করা উচিত। আচ্ছা, কি কি বিষয় বিবেচনা করা উচিত তা হচ্ছে মধ্যস্থকারী দক্ষ মধ্যস্থকারীদের দক্ষতা। মধ্যস্থকারী মানে হচ্ছে যারা হচ্ছে যে দোকানদার বা হচ্ছে যেমন সাপ্লায়ার, ঠিক আছে, এবং হচ্ছে বন্টনের সময়কাল, ঠিক আছে, বন্টনের সময়কাল, লজিস্টিক সুবিধা ও প্রযুক্তি, বন্টন কৌশল, সহজলভ্যতা, এগুলোকে দেখবেন এবং আপনারা একবার পড়বেন, একবার আপনি পড়লে আপনি বেস্ট হয়ে যাবে, বুঝে যাবেন। এবং তিন নম্বরে বলা হয়েছে বাংলাদেশের প্রেক্ষাপটে ভোগ্যপণ্যের বন্টন প্রণালী বর্তমান অবস্থা বিশ্লেষণ করো, বন্টন প্রণালীকে আরও দক্ষ ও কার্যকর করার জন্য তুমি কি কি ধরনের পদক্ষেপ গ্রহণ করবে। আচ্ছা, বর্তমানে আমি বর্তমান অবস্থা হচ্ছে পরিবহনের ব্যবস্থা দুর্বল বাংলাদেশে, তারপর হচ্ছে লজিস্টিক সিস্টেমের সীমাবদ্ধতা, মধ্যস্থকারীদের পার্থক্য এবং হচ্ছে পণ্যের গুণগত মান, এগুলো হচ্ছে বর্তমান বিশ্লেষণ, ঠিক আছে, মানে বিশ্লেষণ করে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, যে বাংলাদেশের প্রেক্ষাপটে ভোগ্য ভোগ্যপণ্যের বন্টন প্রণালীর অবস্থা বিশ্লেষণ করো। তো অবস্থা হচ্ছে এইগুলাই: পরিবহন ব্যবস্থা দুর্বল, লজিস্টিক সীমাবদ্ধতা, মধ্যস্থকারীদের আধিক্য এবং হচ্ছে পণ্যের গুণগত মান, এগুলো হচ্ছে যে অবস্থা। এবং আমি যেসব পদক্ষেপ গ্রহণ করবো এগুলো হচ্ছে পরিবহন ও লজিস্টিক সিস্টেমের ব্যবস্থাটা একটু উন্নত করব, প্রযুক্তির ব্যবহার করব, মধ্যস্থকারীদের সংখ্যা কমানো, অর্থাৎ যারা সাপ্লাই করে, যারা দালাল চক্র, তাদের সংখ্যাটাকে কমায় ফেলতে হবে, এবং হচ্ছে পণ্যের গুণগত মান এবং সঠিকভাবে বাজারজাতকরণ এবং সরকার সরি সরবরাহ চেইনের দক্ষতা বৃদ্ধি, অর্থাৎ আমি যেই পণ্যটা তৈরি করব এই পণ্যটা যে যাতে ভোগ্যপণ্য বা সাধারণ মানুষের কাছে পৌঁছায়, এই জন্য যে আমাকে যেই পরিবহন চেইনটা প্রয়োজন হবে সরবরাহের জন্য, অর্থাৎ সরাসরি আমি একটা জাস্ট একটা মাধ্যম হয়েই আমি সরাসরিভাবে আমার মনে করেন আমি প্রতিষ্ঠান থেকে আমি সেটা তৈরি করে সরাসরি মানুষের কাছে পৌঁছায় দিব এবং তাদের অতিরিক্ত ব্যয়টা লাগবে না। তো এই জিনিসগুলোই ছিল এবং এখানে আমি বিস্তারিত একটা জিনিস লিখে দিয়েছি, তো এই জিনিসগুলোকে আপনারা একটু দেখবেন। বাংলাদেশের ভোগ্যপণ্যের বন্টন প্রণালী এখন উন্নত পথেই রয়েছে, তবে নানা চ্যালেঞ্জ মোকাবেলা করা জরুরি। বর্তমানে বাংলা বর্তমান ব্যবস্থা দুর্বলতা যেমন পরিবহন ও লজিস্টিক সমস্যা এবং মধ্যস্থকারীদের সংখ্যা এবং পণ্যের গুণগত মানের প্রভাব, এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে হবে। কার্যকরী পদক্ষেপ হিসেবে উন্নত পরিবহন ও লজিস্টিক ব্যবস্থা গ্রহণ করতে হবে, প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি, মধ্যস্থকারীদের সংখ্যা কমানো এবং পণ্যের গুণগত মান নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এসব পদক্ষেপ গ্রহণ করে বন্টন ব্যবস্থাকে আরও দক্ষ ও কার্যকর করা সম্ভব। এর ফলে পণ্য এবং পণ্য দ্রুত এবং সঠিকভাবে ভোক্তার কাছে পৌঁছাবে, যা দেশের বাজারে সুষ্ঠু ও দেশের বাজারে সুষ্ঠু আরে ইয়ার দেশের বাজারে সুষ্ঠু এবং উন্নত মা উন্নত বন্টন ব্যবস্থা গড়ে তুলবে। ওকে, তো আমরা প্রায় পরিপূর্ণভাবে এই অধ্যায়টাকে শেষ করে ফেলছি। তো অধ্যায়টা শেষ করাটা আমাদের জন্য একদমই সহজ ছিল আমরা যদি বলি। তো এখানে হচ্ছে আমি একটু কাটাফাটা করলেও এখন পরিপূর্ণ বিষয়টা ঠিক আছে। এখানে আমরা বন্টন প্রণালীর কৌশল এবং আমরা সম্পূর্ণ অধ্যায়টাকে শেষ করছি। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো হচ্ছে রচনামূলক এবং এটা হচ্ছে ও সংক্ষিপ্ত প্রশ্ন।
এবং এইগুলো হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তো এই প্রশ্নগুলোর ভিতরেই যে কোনো একটা প্রশ্ন আসতে পারে এবং আমাদের এখান থেকে পড়াশোনা গ্রহণ করতে হবে। তো আমি অনেকক্ষণ ধরে কথা বলছি এবং আমি বর্তমানে নিজেও ক্লান্ত। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা প্লিজ একটু পড়াশোনা করেন, নিজে পড়াশোনা অনুযায়ী পড়াশোনা করেন। আপনাকে সাহায্য করার মতো কেউই নেই যদি আপনি যদি নিজেকে পড়াশোনা না করেন। তো এই চ্যাপ্টারটাকে আমরা এখানেই শেষ করতেছি। See you soon in next chapter. আল্লাহ হাফেজ।